শিশুদের কলিজা খেয়ে বাঁচতেন বাংলার বেগম, মুর্শিদাবাদে আজও রহস্যে মোড়া এই জ্যান্ত কবর।
যে জায়গাটা এখন অবশিষ্ট আছে, আর এটাই হচ্ছে সেই মুর্শিদ খলিফার স্থান।
হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, আজকে বেরিয়ে পড়লাম আবারও মুর্শিদাবাদের লালবাগে। তো লালবাগের ঐতিহাসিক কিছু রহস্য যে জায়গাগুলো আছে, তো সেই সব জায়গা নিয়ে কিন্তু ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো আজকেও এমন একটা জায়গায় যাচ্ছি, আপনারা সেই জায়গাটা শুনলেই কিন্তু নিশ্চয় অবাক হয়ে যাবেন। মুর্শিদ কুলি খাঁ, যার নাম অনুসারে কিন্তু এই মুর্শিদাবাদের নামকরণ হয়েছে। তো সেই মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর, এই কথাটা শুনতেই কিন্তু অদ্ভুত লাগছে। তো সেই জায়গাটায় যাব এবং সেখানকার যে ইতিহাস, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন, let's get started. অনেকেই কিন্তু এই জায়গাটা ভিজিট করতে চান না, কারণ যেহেতু তিনি এত নিষ্ঠুর কাজ করেছেন, তো এই নিষ্ঠুর কাজের জন্য অনেক মানুষ কিন্তু তাকে ঘৃণার চোখে দেখে। তো সেই জন্যে কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু সেখানে ভিজিট করেন না। এখানে ভিজিট করতে গেলে একটি পয়সাও লাগবে না। তো আমি এই ভিতরে প্রবেশ করছি। তো আমরা সামনেই যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, তো এই সিঁড়ির নিচেই কিন্তু আছে সেই বেগম আজিমুন্নিসার কবর। তো এই সিঁড়ির ওপর দিয়ে উঠে গিয়েই সামনে একটা মসজিদ দেখতে পারবো আমরা, এবং দেখতেই পারছেন আপনারা শুধুমাত্র একটি দেওয়াল পড়ে আছে, ভূমিকম্পের কারণে সেটি ভেঙে গিয়েছে। তো সেটা দেখাবো আপনাদেরকে, পুরো জায়গাটা ঘুরে বেরিয়ে দেখানোর চেষ্টা করব। সো আপনারা সঙ্গে থাকবেন। তো চলুন পুরো জায়গাটা সম্বন্ধে আলোচনা করি। সো এখন আপনাদেরকে দেখাবো বেগম আজিমুন্নিসার জীবন্ত কবর। তো এই সিঁড়ির নিচেই কিন্তু আছে, তো ভিতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু একটা কবর দেখতে পারছি, বাট কার জানি না সঠিক। আর এ হচ্ছে প্রবেশপথ। তো চলুন ভিতরে ঢুকে দেখে আসি। তো জীবন্ত কবর যে দেওয়া হয়েছে, তো এটা নিয়ে কিন্তু নানান ইতিহাস আছে, বাট এটার যে সত্য বা কোনটা মিথ্যা, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই হচ্ছে সেই আজিমুন্নিসা বেগমের জীবন্ত দাফন কিন্তু এই জায়গাটায় দেওয়া হয়েছে। আর এখানে অনেকগুলো কয়েন দেখতে পাচ্ছি, তো এই কয়েনগুলো কেন বা কারা দিয়েছে সেটাও বুঝতে পারছি না। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে অনেকগুলো কয়েন কিন্তু দেখতে পাচ্ছি, ভারতীয় মুদ্রা, 10 টাকার কয়েন, 2 টাকার কয়েন, এরকম কিন্তু অনেকগুলো কয়েন কিন্তু আছে। তো এই হচ্ছে সেই আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর। তো এটা নিয়ে আজকে আলোচনা করব এবং যতটুকু ইতিহাস থেকে পড়েছি তো সেটা নিয়ে আলোচনা করব। তো এখন আমরা এই সিঁড়ির উপর দিয়ে উঠে গেলাম, মানে azimunnisa বেগমের জীবন্ত কবরের উপর দিয়ে কিন্তু উঠে পড়লাম। আর সামনে আমরা দেখতে পারছি মসজিদের ভাঙা একটি দেওয়াল পড়ে আছে। তো এর আগে মুর্শিদ কুলি খাঁ নাকি একটি মসজিদ তৈরি করেছিলেন, তো সেটা ভূমিকম্পের কারণে ভেঙে গিয়েছে এবং এটাই অবশিষ্ট পড়ে আছে।
তো জানি না কেন কবরটির ওপর দিয়ে আমাদেরকে হেঁটে আসতে হচ্ছে, কবরটা কেনই বা সেই তলাতে রয়েছে এবং তার উপরে সিঁড়ি কেন রয়েছে, তো সেই সম্বন্ধে আজকে জানবো। তো পুরো ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি, পুরো ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করব। তো ভিডিও সাথে থাকবে।
ইতিহাস থেকে নেওয়া। সময়টা ছিল অষ্টাদশ শতক। হঠাৎই নগর জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। নগরের কিছু শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কান্নায় শিশুদের মায়ের বুক ভেঙে যাচ্ছে, বাবাদের চোখে ঘুম নেই, একের পর এক নিদ্রাহীন রাত কাটছে। অবশেষে পাওয়া গেল শিশুদের নগর সংলগ্ন নবাবের মহলেরই কাছে। শিশুদের না বলে তাদের অর্ধভুক্ত মৃতদেহ বলাই ভালো। কোনো নির্মম মানুষ বা জানোয়ার সেই নিষ্পাপ শিশুদের কলিজা ছিঁড়ে খেয়েছে, তারপর তাদের কলিজাহীন মৃতদেহ ফেলে দিয়েছে সেই পরিত্যক্ত প্রান্তরে। কিন্তু কার কাজ হতে পারে এটা? মানুষ নাকি কোনো পশুর? নগর জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। সবার মনে একটাই আতঙ্ক, এত নির্মম কাজ কার হতে পারে? অত্যন্ত প্রভাবশালী এক নারী, তিনি হঠাৎই অত্যন্ত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন। পরিবারের সবাই অনেক ডাক্তার, কবিরাজ, হাকিম ডেকে আনলেন তাকে সুস্থ করার জন্য। তবে কোনো কিছুতেই তিনি সুস্থ হয়ে উঠলেন না। অবশেষে এক হাকিম তার এই দুরারোগ্য অসুখ সারাতে সমর্থন হন। ওষুধের পথ্য হিসাবে তিনি যা দিয়েছিলেন তা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। এই নারীকে প্রতিদিন একটি করে শিশুর কলিজা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। হাকিমের কথা অনুযায়ী ওই নারী প্রতিদিনই একটি করে শিশুর কলিজা খেতে থাকেন। কিছুদিন পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। তবে শিশুদের কলিজা খাওয়া তার নেশায় পরিণত হয়। তার নাম আজিমুনিসা বেগম। প্রশ্ন হলো, কে এই আজিমুনিসা বেগম? বাংলার ইতিহাসে ঐশ্বর্য আর বৈভবের পাশাপাশি রহস্যময়তার কমতি নেই। নবাব বেগমদের জীবন যেমন রহস্যময়, তেমনি বেশ কিছু নবাব এবং বেগম কুখ্যাত হয়েছিলেন তাদের নিষ্ঠুর স্বভাবের কারণে। তেমনি এক নিষ্ঠুর বেগম ছিলেন সেই আজিমুন্নিসা, এবং তার অপর নাম হচ্ছে জাইনাব উন্নেসা। আর সেই নারীর হৃদয় এতই কঠোর ছিল যে স্বয়ং তার পিতা মুর্শিদ কুলি খাঁ স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। বেগম আজিমুন্নিসা ছিলেন বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর পালিত কন্যা। তার বেগম নৈসিরি বানু ছিলেন সন্তানহীনা। একমাত্র কন্যা আজিমুন্নিসা। তিনি কন্যার বিয়ে দেন উড়িষ্যার নবাব সুজাউদ্দিনের সঙ্গে। বলা যায় আজিমুন্নিসা ছিলেন সেই সময়ের সবচেয়ে প্রভাবশালী এবং ধনবান নারী। কিন্তু কিভাবে একজন বেগম থেকে তিনি হয়ে উঠলেন কলিজা বেগম?
তো সেই হাকিমের কথা অনুযায়ী এই কাজটা কিন্তু একবার শুরু করলে নেশা লেগে যাওয়ার কথা, এবং সেটাই কিন্তু ঘটেছিল সেই বেগমের। তাই সেই নেশা থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছিলেন না বেগম আজিমুন্নেসা। একবার সুস্থ হয়ে যাওয়ার পরেও তিনি প্রতিনিয়ত কলিজা খেতে থাকেন। ফলে গ্রামে বাচ্চা চুরির ঘটনাটা বেশ ভালোভাবেই ছড়িয়ে পড়ে। কাজটি খুব গোপনে করা হলেও আজিমুন্নিসার এই নিষ্ঠুর কাজের ব্যাপারে একসময় তার পিতা নবাব মুর্শিদ কুলি খাঁ জেনে যান। তিনি তার একমাত্র মেয়ের প্রতি এতটাই ক্ষুব্ধ হয়ে ওঠেন যে তাকে জীবন্ত কবর দেন। আবার অন্য এক প্রচলিত কাহিনী অনুযায়ী শিশুদের এই কলিজা খাওয়ার ব্যাপারটা তার স্বামী নবাব সুজাউদ্দিন জেনে যান এবং তাকে শাস্তিস্বরূপ সিঁড়ির নিচে জীবন্ত কবর দেন। অনেকেরই মতে কিন্তু এসব গুজব, তার কারণ ইতিহাসের পাতায় এসবের কিছু উল্লেখ নেই।
এই হচ্ছে সেই উপরের সিনটা, আপনারা দেখতে পারছেন। তো আজিমুনিসা বেগম ছিলেন মুর্শিদ কুলি খাঁর মেয়ে, আর এই মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারেই কিন্তু এই মুর্শিদাবাদের নামকরণ হয়েছে। আর এই হচ্ছে সেই পুরনো যুগের এক ধ্বংসাবশেষ মসজিদ, বাট এখন মসজিদ বললে ভুল হবে, কারণ এখন কিছুই নেই, একদম ধ্বংসাবশেষ। দেখুন, আপনাদেরকে পুরো ডিটেলসভাবে দেখাচ্ছি। এই দেখুন, সম্ভবত এই ভিতরটাই হয়তো মসজিদ ছিল, বলতে পারছি না সঠিক, বাট পুরোটাই ফাঁকা এখন দেখছি। আর পুরো মুর্শিদাবাদের স্মৃতিসৌধ যে স্থানগুলো রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওগুলো করার চেষ্টা করব। কোথায় কোথায় লুকিয়ে আছে সেই স্মৃতিসৌধ জায়গাগুলো, তো সেগুলো তুলে ধরবো, যেগুলো আপনাদের এখনো অজানা রয়েছে, তো সেগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকবেন।